পাইন সিটি রাজউক অনুমোদিত স্বপ্নের বসবাস এখন আপনার হাতের মুঠোয়। রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্পের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র পনেরো মিনিট, সেক্টর সাতাশ পূর্বাচল রাজউক থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে, মেট্রো রেল, আন্তর্জাতিক বাণিজ্য মেলা ও কূটনৈতিক জোনের নিকটবর্তী ডিএপি রাজউক প্ল্যানের আওতায়। প্লট সাইজ তিন, পাঁচ, দশ ও বিশ কাঠা। মূল্য পরিশোধের সাথে সাথেই রেজিস্ট্রেশন নিশ্চিত। প্রকল্পের অভ্যন্তরে ত্রিশ থেকে একশো বিশ ফিট প্রশস্ত রাস্তা। জমির ত্রিশ পার্সেন্ট রাখা হয়েছে জনকল্যাণ ও পরিবেশ সংরক্ষণে। আধুনিক সব নাগরিক সুবিধায় পরিপূর্ণ একটি স্মার্ট সিটি, পাইন সিটি।
পূর্বাচল নতুন শহর প্রকল্প বাংলাদেশ সরকারের যুগান্তকারী একটি পদক্ষেপ। এ প্রকল্প বাস্তবায়নের ফলে শহরের গুরুত্বপূর্ণ স্থাপনায় স্থানান্তরের মাধ্যমে শহরকে যেমন ডিসেন্ট্রালাইজ করা সম্ভব হবে, তেমনি নতুনভাবে বিজনেস ডিস্ট্রিক্ট এবং রেসিডেন্সিয়াল ফ্যাসিলিটি প্রতিষ্ঠার মাধ্যমে শহর এক্সপ্যানশন করাটাও হবে আরও সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই প্রকল্পের খুঁটিনাটি সবকিছু। ঢাকার কেন্দ্রস্থল থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ এবং গাজীপুর জেলার কালীগঞ্জের মধ্যস্থলে অবস্থিত পূর্বাচল নতুন শহর। শীতলক্ষ্যা ও বালু নদী বিধৌত অঞ্চলের ছয় হাজার দুশো তেরো একর জমিকে তিরিশটি সেক্টরে ভাগ করে ইতিমধ্যে দৃশ্যমান পূর্বাচল নতুন শহর প্রকল্প। এ প্রকল্পের আটত্রিশ দশমিক সাত চার শতাংশ আবাসন ভূমিতে ছাব্বিশ হাজার আবাসিক প্লট বরাদ্দের সাথে অন্য সকল সুযোগ সুবিধা বিদ্যমান রাখার লক্ষ্যে মোট আয়তনের পঁচিশ দশমিক নয় শতাংশ রাস্তা, ছয় দশমিক চার এক শতাংশ প্রশাসন ও বাণিজ্য, তিন দশমিক দুই শতাংশ অন্যান্য প্রতিষ্ঠান, ছয় দশমিক ছয় শতাংশ সবুজ নগরায়ন এবং খোলা স্থান, সাত দশমিক এক শতাংশ লেক ও খাল, দুই দশমিক পাঁচ শতাংশ খেলাধুলার মাঠ এবং ছয় শতাংশ শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক অবকাঠামোর জন্য নির্ধারিত রাখা হয়েছে। আর পূর্বাচল নতুন শহর প্রকল্প পরিকল্পনায় সব থেকে বেশি গুরুত্ব দেয়া হয়েছে যাতায়াত ব্যবস্থাকে। একই সাথে ইন্টারকানেক্টিং রোড কনস্ট্রাকশনের মাধ্যমে লক্ষ্য রাখা হয়েছে যেন বাংলাদেশের বড় শহরগুলোর চিরচেনা যানজট এখানে ফিরে না আসে। পূর্বাচলের সাথে সমগ্র দেশের যোগাযোগ নির্বিঘ্ন রাখতে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে এবং আট লেনের পূর্বাচল এক্সপ্রেসওয়ে প্রধান সংযোগ হিসেবে কাজ করবে। একই সাথে প্রস্তাবিত এমআরটি লাইন ওয়ানের পূর্বাচল রুটের স্টেশনগুলো সমগ্র পূর্বাচলকে আনবে মেট্রো রেলের আওতায়। প্রাণবন্ত ও স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য পূর্বাচল নতুন শহর প্রকল্পের বিভিন্ন সেক্টরে থাকবে খেলার মাঠ, পার্ক, জিমনেশিয়াম সহ বিনোদনের বিভিন্ন সুযোগ সুবিধা। বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি শিক্ষাক্ষেত্রে পূর্বাচল নতুন শহর প্রকল্পের সবথেকে বড় আকর্ষণ হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস।
পূর্ণাঙ্গ এই বিশ্ববিদ্যালয়ের জন্য তিপ্পান্ন একর জমি বরাদ্দ রাখা হয়েছে। সেই সাথে আটত্রিশ একর জমির উপর এগারোশো কোটি টাকা ব্যয় নির্মিত হবে নৌকা আকৃতির বিশ্বমানের অত্যাধুনিক শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। একই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সদর দপ্তরও নিজস্ব ভবনে স্থানান্তরিত হবে এখানে। ইতিমধ্যে পূর্বাচলে চালু হয়েছে বঙ্গবন্ধু বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্র। তেত্রিশ হাজার বর্গমিটার আয়তনের এ প্রদর্শনী কেন্দ্রে আন্তর্জাতিক বাণিজ্য মেলা সহ বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। এছাড়া পূর্বাচল সেক্টর উনিশকে কেন্দ্র করে বারো বিলিয়ন ডলারে নির্মিত হতে যাচ্ছে দেশের পূর্ণাঙ্গ সুযোগ সুবিধার সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট, যার কেন্দ্রে থাকবে আইকনিক বঙ্গবন্ধু ট্রাই টাওয়ার। সাথে থাকবে আটত্রিশ থেকে চল্লিশ তলা বিশিষ্ট আরও অসংখ্য বাণিজ্যিক ভবন, একশো এগারো তলা লিগেসি টাওয়ার, একান্ন তলা ল্যাঙ্গুয়েজ টাওয়ার, একাত্তর তলা লিবারেশন টাওয়ার নিয়ে প্রস্তাবিত এই আকাশচুম্বী ট্রাই টাওয়ারগুলোতে বিভিন্ন দেশীয়, আন্তর্জাতিক প্রযুক্তি ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের সদর দপ্তর থাকবে। আরও থাকবে convention centre, business hotel, commercial zone সহ আরও অনেক ফ্যাসিলিটিস। কিন্তু এরকম একটি প্রকল্প বাংলাদেশের অর্থনীতিতে কী ধরনের ভূমিকা রাখতে পারে? এ ধরনের প্রজেক্টের গুরুত্ব ও সম্ভাবনার বাস্তব উদাহরণ দেখতে হলে আমাদের খুব বেশি দূরে যেতে হবে না। পাশের দেশ ভারতের দিল্লি শহর সম্প্রসারণ প্রকল্প নয়ডার দিকে তাকালেই বোঝা যাবে এ ধরনের প্রকল্প একটি দেশের জন্য বড় ব্যাপার হতে পারে। অর্থনৈতিকভাবে সচ্ছল এবং স্বয়ংসম্পূর্ণ নয়ডা বসবাস ও বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে যেমন ভূমিকা রাখছে, তেমনি ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধিতেও রাখছে বিশেষ অবদান। সময়ের সাথে পূর্বাচল নতুন শহর প্রকল্পকে ঘিরে বহুমাত্রিক পরিকল্পনার ফলে নয়ডার মতো এই অঞ্চলও হয়ে উঠছে আগামীর বাংলাদেশের সম্ভাবনা ও আশার প্রতীক। একই সাথে আগামীর উন্নত স্মার্ট বাংলাদেশের অর্থনীতি, প্রযুক্তি, ক্রীড়া, শিক্ষা ও আবাসনের মূল কেন্দ্রে পরিণত হবে দ্রুত গতিতে এগিয়ে চলা পূর্বাচল নতুন শহর প্রকল্প।